শীতের দিনে নিরামিষ মানে প্রথম মনে করে ফুলকপির কথা, তাই আজ আমি বানাবো আলু ফুলকপির নিরামিষ তরকারি। এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়ার তেলের মধ্যে ফুলকপিগুলো ভালো করে প্রথমে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেলে ওই একই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু ভালো করে ভেজে নেওয়ার পর একটা আমি মশলা বানিয়ে নিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, পোস্ত আর একটু চালমগজ। এইদিকে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা একটু গলে গলে গেলে এখানে নুন, হলুদ, লঙ্কা আর একটু চিনি দিয়ে ভালো করে একটা মশলা করে নেব। এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে বাটা মশলাটা ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। ওই বাটিতে দিয়ে দিলাম একটু টক দই। টক টকটা দিয়ে কিন্তু কন্টিনিউ অনবরত নাড়তে হবে, না নাড়লে টক দইটা ফেটে যেতে পারে। এই যে এখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখানে দিয়ে দেবো এবার ভাজা আলু আর ফুলকপিটা। আলু ফুলকপিটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে এরমভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেবো। আলু ফুলকপিটা সিদ্ধ হয়ে গেলে আমার এখানে তরকারি রেডি হয়ে যাবে। এবার উপর থেকে নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা। আর এই দেখুন কত সুন্দর।